আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ফাইনালি সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, সৌদি আরবে পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ তারা দেখেছে এবং আগামীকাল, আজকে তো 29শে মার্চ 2025 সাল রোজ শনিবার গেল, মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশে 29শে রমজান হয়েছে এবং 29শে রমজানেই চাঁদ দেখা দিয়েছে। আগামীকাল 30শে মার্চ 2025 সাল রোজ রবিবারে কুয়েতে, সংযুক্ত আরব আমিরাত, তারপরে সৌদি, আরও কয়েকটা দেশে পবিত্র ঈদুল ফিতরের প্রথম দিন উদযাপন করা হবে। তবে আরব দেশের ভিতরে এর বিপরীতে আছে আবার উমান। উমানে কিন্তু আজকে চাঁদ দেখা যায়নি। উমানে আগামীকাল সৌদি আরবের সাথে রোজা শুরু করলেও ঈদ কিন্তু সৌদির সাথে করবে না, এবার ঈদ হবে বাংলাদেশের সাথে। তো উমানের ঈদ হবে 31শে মার্চ 2025 সাল রোজ সোমবারে। তো যারা কুয়েত প্রবাসী আছেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামীকাল পবিত্র ঈদুল ফিতরের দিনে যেই জামাতের যে টাইমটা সেটা নির্ধারণ করা হয়েছে 5টা 56 মিনিটে। 5টা 56 মিনিট অর্থাৎ 4 মিনিট কম বরাবর 6টা বাজে আপনারা কুয়েতের যে সমস্ত লোকেশনগুলো আছে, এখানে প্রায় 57টা লোকেশন তারা দিয়েছে, সমস্ত জায়গাতে আপনারা 5টা 56 মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং আপনারা পরবর্তীতে লম্বা একটা সময় ধরে ছুটিও পাবেন। তো বন্ধুরা, জানাই সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।